নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটল চিংড়ির এক রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর এই নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি পাঁচ ছটা কাজু আর এক চামচ পোস্ত শুকনো মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপর দেখুন, এই গুঁড়ো করে নেওয়ার পর আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে নেব আর একটু পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর আমি একটা কাঁচা মশলা বানিয়ে নিয়েছি। এখানে পাঁচটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, পটলগুলো ভেজে নিচ্ছি। পটলটা ভাজা করার সময় কোনো নুন বা হলুদ দেইনি, খালি তেলেই আমি পটলটা ভেজে নিয়েছি। পটল এখন ভাজা হয়ে গেছে, তারপর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে যে সর্ষের তেল আছে সেই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে তুলে নিলাম। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে চিংড়ি মাছগুলো আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার চিংড়ি মাছটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে তুলে নিলাম। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করছি। এখানে এক চামচ সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর লবঙ্গ, দারচিনি, এলাচ একটু থেতো করে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে যে একটা কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই কাঁচা মশলাটা দিয়ে দিলাম। তারপর এখানে কাজু আর পোস্তর যে একটা পেস্ট বানিয়েছিলাম মিক্সিতে সেই পেস্টটাও দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলাটা তেলের সাথে মোটামুটি এক দু মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ কাঁচা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। এই কাঁচা মশলার মধ্যে যে জলটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই মশলাটার থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। এখন কিন্তু মশলার থেকে তেল ছেড়ে এসছে। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য দিয়েছি, আর এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। তারপর আমি এই শুকনো মশলার মধ্যে একটুখানি জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আবারও মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। এই তরকারিতে যত ভালো করে মশলাটা কষিয়ে নেব তত ভালো লাগবে তরকারিটা খেতে।
এই মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলের সাথে এই সম্পূর্ণ মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটুখানি জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার কিন্তু তরকারিটা সম্পূর্ণ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখন আমি ঝোলের জন্য জল দিচ্ছি। জলটা এখানে আমি একটু পরিমাণ মতো জল দিয়েছি, মানে আলু আর পটলটা সেদ্ধ হওয়ার জন্য সেইভাবে আমি জলটা দিয়েছি। এবার ঝোলটা ফুটে এসেছে, তারপর আমি ভাজা করা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তারপর একটু তরকারিটা নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। দেখুন এবার কিন্তু তরকারিটা মোটামুটি একটু রান্না হয়ে এসছে, ঘন হয়ে গেছে তরকারিটা। তারপর আবারও আমি ভালো করে তরকারিটা একটু ঘন করে নিব। এবার কিন্তু সম্পূর্ণ তরকারিটা রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু খুব সুন্দর ঘন হয়েছে। এরকম একটু ঘন ঝোল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আজকের রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।